আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশন পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে সৌদি আরবের জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। তাই আপনারা যারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, চলুন সৌদি আরবের জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে এক ঝলকে দেখে আসি সৌদি আরব দেশটি কেমন দেশ।
সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি উনিশশো বত্রিশ সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং উনিশশো সাতাশ সাল থেকে উনিশশো ষাট সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে, যার সাথে মোকাবিলা করার জন্য কিছু প্রশাসনিক ট্রাইব্যুনালও রয়েছে। সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ, এর মুদ্রার নাম হলো রিয়াল।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম সৌদি আরব কেমন দেশ। এখন চলুন দেখে আসি সৌদি আরবে আমরা ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদেরকে কোন কোন সেক্টরে কাজের সুযোগ দিতে পারছি। প্রিয় দর্শক, বর্তমানে সৌদি আরবে আমাদের কাছে দুটি সেক্টরে প্রচুর পরিমাণের কাজের সুযোগ রয়েছে। একটি হচ্ছে কার ওয়াশ এবং দ্বিতীয়টি হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। আপনারা যদি সৌদি আরবে যেতে চান তাহলে এই দুটি সেক্টরে কিন্তু আমাদের মাধ্যমে অবারিত কাজ করার সুযোগ সুবিধা পাবেন। তাই আর দেরি না করে যারা যারা ভাবছেন সৌদি আরবে যেতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটিতে থাকা প্রত্যেকটি ইনফরমেশন ফলো করবেন এবং সেই অনুযায়ী কিন্তু আগাবেন। এবং আপনারা কিন্তু সৌদি আরবে যেতে পারছেন মাত্র পনেরো থেকে বিশ দিনের মধ্যে। খুবই অবিশ্বাস্য না, মাত্র পনেরো থেকে বিশ দিনের মধ্যে কি করে সৌদি আরবে যাওয়া যেতে পারে?
ডেফিনেটলি পসিবল, সেটাও শুধুমাত্র ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম আপনার ভিসা প্রসেসিং থেকে শুরু করে ফ্লাইটের টিকিট কাটা পর্যন্ত সমস্ত কাজ করে দিবে মাত্র পনেরো থেকে বিশ দিনে, এবং তারপরে কিন্তু আপনি চলে যেতে পারবেন আপনার কাঙ্ক্ষিত দেশ সৌদি আরবে। সো প্রিয় দর্শক, যারা যারা যেতে চাচ্ছেন তাদেরকে জানিয়ে দিই যে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন ফাইল প্রসেসিং এর ক্ষেত্রে। প্রথমেই আপনার প্রয়োজন হবে অরিজিনাল পাসপোর্টটি। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দু বছর হতে হবে। এরপরে প্রয়োজন ন্যাশনাল আইডি কার্ডের কপি অথবা আপনার জন্ম সনদের একটি ফটোকপি। এরপরে প্রয়োজন হবে পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি, যার কিনা অবশ্যই হোয়াইট ব্যাকগ্রাউন্ড হতে হবে এবং ল্যাব প্রিন্টেড হতে হবে। এরপরে মেডিকেল আসার পরে পুলিশ ক্লিয়ারেন্স পেপার দিতে হবে এবং ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেটটা দিতে হবে। এরপরে যেই ডকুমেন্টটি দরকার সেটি হচ্ছে যাত্রীর ব্যাংক স্টেটমেন্ট। যিনি ভ্রমণ করবেন তার অবশ্যই ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই অ্যাকাউন্টটির পেপারও নিয়ে আসতে হবে আমাদের কাছে। সো প্রিয় দর্শক, খুবই সহজ কিছু ডকুমেন্টস যা আমাদের কাছে ডেফিনেটলি সবসময় থাকে, এগুলো কিন্তু নিয়ে আসলেই আপনারা খুব ইজিলি চলে যেতে পারবেন আপনার পছন্দের দেশ সৌদি আরবে। তাই আর দেরি কিসের, ঝটপট আপনার সমস্ত ডকুমেন্টস গুছিয়ে ফেলুন এবং সেটি ফাইল আকারে নিয়ে এসে জমা দিন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে বেশ হেল্পফুল লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।